২০০৪ সালের ২১শে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা মামলার সঙ্গে কিভাবে যুক্ত করা হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নাম, আর ২১শে আগস্টের সেই গ্রেনেড হামলা প্রসঙ্গে তারেক রহমানের বক্তব্যই বা কী? গণমাধ্যমে তারেক রহমানের বক্তব্য বিবৃতি প্রচারের ওপর নিষেধাজ্ঞা থাকায় তা জানা যায়নি এত বছরেও। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য বিস্তারিত দেখুন এই পর্বে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশের ১৮ কোটি মানুষের গণতান্ত্রিক অধিকার, ১২ কোটি ভোটারের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য মাফিয়া চক্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করছে বাংলাদেশের পক্ষের শক্তি, গণতন্ত্রের পক্ষের শক্তি, দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তি। আন্দোলনকে বাধাগ্রস্ত করতে মাফিয়া সরকার নির্যাতন, নিপীড়ন, হামলা মামলায় জড়িয়ে বিরোধী দল ও বিরোধী মতের নেতাকর্মীদের দমিয়ে রাখার চেষ্টা অব্যাহত রেখেছে। তবে হামলা মামলা করে আন্দোলনকে দমিয়ে রাখা যায় না। সাম্প্রতিক বাংলাদেশ তার সবচেয়ে বড় প্রমাণ। আমি প্রথমেই বাংলাদেশের গণতান্ত্রিকামী সাহসী সংগ্রামী জনগণকে জানাই অভিনন্দন। আপনাদের সাহসী আন্দোলনে মাফিয়া চক্রের বুকে কাঁপন ধরেছে। ইতিমধ্যেই তারা ভারসাম্য হারিয়ে আবোল তাবোল বকতে শুরু করেছে। প্রিয় দেশবাসী, আমি বিশ্বাস করি এবং বারবার বলি, দেশের গণতান্ত্রিকামী জনগণই আমার রাজনৈতিক আশ্রয়। সুতরাং জনগণের যেমন জানার অধিকার আছে, একজন নাগরিক, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমারও জানার অধিকার আছে। সে কারণেই আজ আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে ২০০৪ সালের ২১শে আগস্টের নৃশংস ঘটনা প্রসঙ্গে কয়েকটি কথা বলতে চাই, কিছু জিজ্ঞাসা তুলে ধরতে চাই। ২১শে আগস্টের নির্মম ঘটনাটি ঘিরে কিছু প্রশ্ন জনগণের আদালতে উপস্থাপন করতে চাই। আপনারা লক্ষ্য করবেন, ২১শে আগস্ট সম্পর্কে আলোচনা উঠলেই জজ মিয়া নামে এক ব্যক্তির গ্রেফতার প্রসঙ্গটিকে সামনে এনে পুরো বিষয়টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা চালানো হয়। অথচ সকল তদন্তেই ২১শে আগস্টের মুখ্য চরিত্র গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার মুফতি হান্নান। বিএনপি সরকারের আমলেই ২০০৫ সালের ১ অক্টোবর মুফতি হান্নানকে গ্রেফতার করা হয়। এর আগে ২০০৫ সালের ৯ জুন গ্রেফতার হয় জজ মিয়া নামে এক ব্যক্তি। গ্রেফতার হওয়ার সপ্তাহ দুয়েক পর ২৫শে জুন জজ মিয়া ২১শে আগস্ট মামলায় নিজেকে জড়িয়ে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। জজ মিয়ার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে মুফতি হান্নানের নাম ছিল না। আপনাদের অনেকেরই হয়তো মনে আছে, চাঞ্চল্যকর মামলাগুলো তদারকি করার জন্য বিএনপি সরকারের সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে একটি জাতীয় মনিটরিং সেল করা হয়েছিল। জজ মিয়ার জবানবন্দির আলোকে মামলা এগিয়ে নেওয়ার জন্য তদন্তকারী পুলিশ কর্মকর্তারা দু দফায় জাতীয় মনিটরিং সেলের কাছে নির্দেশনা চেয়েছিল। কিন্তু ২১শে আগস্ট মামলার তদন্ত চলাকালে তৎকালীন বিএনপি সরকার শুধু জজ মিয়ার জবানবন্দির উপরে তদন্ত সীমাবদ্ধ রাখেনি, বরং জাতীয় মনিটরিং সেলের পক্ষ থেকে আরও গভীরভাবে তদন্ত এগিয়ে নেওয়ার জন্য পুলিশের তদন্তকারী কর্মকর্তাদেরকে নির্দেশনা দেওয়া হয়। এরই জের ধরে জজ মিয়া গ্রেফতারের পর ৩ মাসের মাথায় মুফতি হান্নানের গ্রেফতারে প্রমাণিত হয় বিএনপি সরকারের তদন্ত সঠিকভাবেই এগোচ্ছিল। জজ মিয়াকে ব্যবহার করে ২১শে আগস্ট মামলা ভিন্ন খাতে প্রবাহিত করতে চাইলে বিএনপি সরকারের সময় মুফতি হান্নানকে গ্রেফতারের প্রয়োজন ছিল না। জজ মিয়াকে ব্যবহার করে মামলা ভিন্ন খাতে প্রবাহিত করতে চাইলে বিএনপি সরকারের আমলেই পুলিশ জজ মিয়াকে অভিযুক্ত করে চার্জশিট দিতে পারত। ২১শে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে হামলা মামলাটিকে জাতীয় স্বার্থেই বিএনপি সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিল। তদন্ত পুরোপুরি শেষ না হওয়ায় তাড়াহুড়ো করে বিএনপি সরকারের আমলে ২১শে আগস্ট হামলা মামলার কোনো চার্জশিটই দাখিল করা হয়নি।
যেখানে জজ মিয়াকে অভিযুক্ত করে কোনো চার্জশিটই দাখিল করা হয়নি, যেখানে মামলার ১ নম্বর অভিযুক্ত মুফতি হান্নানকে বিএনপি সরকারই গ্রেফতার করেছে, সেখানে জজ মিয়াকে ইস্যু বানিয়ে ২১শে আগস্ট মামলার তদন্ত সম্পর্কে বিএনপির বিরুদ্ধে জনগণকে বিভ্রান্ত করার পেছনে আওয়ামী লীগের অবশ্যই ভিন্ন কারণ রয়েছে। সুতরাং ২১শে আগস্টের ভয়ঙ্কর হামলার নেপথ্যের কারণ বের করতে হলে জজ মিয়া থেকে বেরিয়ে এসে আরও অনেক প্রশ্নের জবাব খুঁজে পেতে হবে। প্রিয় দেশবাসী, ২১শে আগস্ট সমাবেশ এবং এর আগে পরের কিছু বিষয় সম্পর্কে আমি আজ কয়েকটি প্রশ্ন তুলে ধরতে চাই। আপনাদের অনেকেরই জানা আছে, ২০০৪ সালের ২১শে আগস্ট আওয়ামী লীগের সমাবেশ রাজধানীর মুক্তাঙ্গনে হওয়ার কথা ছিল। সমাবেশের জন্য ঢাকা মহানগর আওয়ামী লীগ লিখিতভাবে ঢাকা সিটি কর্পোরেশন থেকে মুক্তাঙ্গন বরাদ্দ নেয়। মুক্তাঙ্গন বরাদ্দ পাওয়ার পর তৎকালীন ঢাকা মহানগর আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক শহীদুল ইসলাম মিলন ২০০৪ সালের ১৭ই আগস্ট লিখিতভাবে ঢাকা মহানগর পুলিশকে জানায়। ঢাকা মহানগর পুলিশ যথারীতি আওয়ামী লীগকে ১৯শে আগস্ট লিখিতভাবে মুক্তাঙ্গনে সমাবেশের সম্মতিপত্র দিয়ে দেয়। ২০০৪ সালের ২১শে আগস্ট প্রায় সকল জাতীয় পত্রিকায় আজ মুক্তাঙ্গনে আওয়ামী লীগের সমাবেশ শিরোনামে সংবাদও প্রকাশিত হয়। ২১শে আগস্ট নির্ধারিত সমাবেশের দিন বেলা ১২টার মধ্যেই পুলিশ প্রশাসন মুক্তাঙ্গন এবং এর আশেপাশের এলাকায় প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মুক্তাঙ্গনের দায়িত্ব পালনের জন্য আসার সময় নিয়ম অনুযায়ী মতিঝিল থানায় জিডি করে। তবে পুলিশ কর্মকর্তা ও সদস্যরা মুক্তাঙ্গনে আসার কিছু সময় পর জানতে পারেন সমাবেশের স্থান কাউকে না জানিয়েই হঠাৎ করেই মুক্তাঙ্গন থেকে গুলিস্তানে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে স্থানান্তর করা হয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনী থানায় ফিরে গিয়ে ভেন্যু স্থানান্তরের বিষয় বেলা ১:৩০টার দিকে মতিঝিল থানায় জিডি করে।
প্রশ্ন হল, যেই সমাবেশের প্রধান অতিথি সেই সময়কার বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা, সেই সমাবেশের ভেন্যু কার সিদ্ধান্তে পরিবর্তন করা হয়েছে? কে পরিবর্তন করেছে? তর্কের খাতিরে যদি ধরে নেওয়া হয় ২১শে আগস্ট শেখ হাসিনার সমাবেশে হামলার আশঙ্কায় মুক্তাঙ্গনের পরিবর্তে সমাবেশের স্থান তাৎক্ষণিকভাবে পরিবর্তন করে বঙ্গবন্ধু এভিনিউ এলাকায় স্থানান্তর করা হয়েছিল, তাহলে সেই ভেন্যু পরিবর্তনের তথ্য কি আইনশৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছিল? গণতন্ত্রকামী প্রিয় জনগণ, এবার আসুন আরও কয়েকটি তথ্য আলোচনা করা যাক। ২১শে আগস্ট শেখ হাসিনার সমাবেশে হামলার ঘটনা দেশের রাজনৈতিক ইতিহাসে অবশ্যই অত্যন্ত ভয়ঙ্কর এবং নৃশংস একটি ঘটনা। এমন একটি ভয়ঙ্কর হামলার ঘটনা সাধারণত পূর্ব পরিকল্পনা ও নিখুঁত নিশানা নির্ধারণ ছাড়া হতে পারে না। সেক্ষেত্রে সমাবেশে গ্রেনেড হামলাকারীদের অবশ্যই ভেন্যু সম্পর্কে আগে ভাগেই স্বচ্ছ ও সুস্পষ্ট ধারণা থাকবে, এটিই স্বাভাবিক। পুলিশ এবং হামলাকারীদের জবানবন্দির বরাতে পত্র পত্রিকায় প্রকাশিত রিপোর্টে বলা হয়, আবু জান্দাল এবং কাজল সমাবেশে প্রথম গ্রেনেড ছুড়ে মারে। আওয়ামী লীগের সমাবেশে হামলাকারীদের কয়েকজনের জবানবন্দির আলোকে যারা যেভাবে পরিকল্পনা ও হামলা করেছিল শিরোনামে ২০১৮ সালের ২১শে আগস্ট দৈনিক প্রথম আলো পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়। রিপোর্টে বলা হয়, হামলার আগের দিন ২০শে আগস্ট কাজল ও আবু জান্দাল বঙ্গবন্ধু এভিনিউতে গিয়ে এলাকা পর্যবেক্ষণ করে আসে। প্রিয় দেশবাসী, রহস্যটি এখানেই। হামলাকারী অগ্নিসন্ত্রাসীরা সমাবেশ স্থলে মুক্তাঙ্গনের পরিবর্তে কেন বঙ্গবন্ধু এভিনিউ পর্যবেক্ষণ করল? ২১শে আগস্ট দুপুরে হঠাৎ করেই আওয়ামী লীগের সমাবেশের ভেন্যু মুক্তাঙ্গন থেকে পরিবর্তন করে বঙ্গবন্ধু এভিনিউতে নেওয়া হলো। তাহলে হামলাকারীরা আগেই কিভাবে জানল মুক্তাঙ্গনে নয় বঙ্গবন্ধু এভিনিউ সমাবেশ হবে? হামলাকারীদেরকে ভেন্যু পরিবর্তনের তথ্য আগেই কে জানিয়ে দিয়েছিল? এবার আরেকটি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
২১শে আগস্ট গ্রেনেড হামলার স্মৃতিপাতা থেকে জানা অজানা দু একটি কথা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছিল জাতীয় প্রেস ক্লাবে। ২০২১ সালের ২০শে আগস্ট অনুষ্ঠিত সভায় সাবেক মেয়র সাইদ খোকন ২১শে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে হামলার ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছে। সভায় সাইদ খোকন অন রেকর্ড বলেছে, ২০০৪ সালের ২১শে আগস্ট শেখ হাসিনার সমাবেশে হামলার কথা তারা ২ দিন আগেই জানতে পেরেছিল। জানার সঙ্গে সঙ্গেই পিতা মোহাম্মদ হানিফের নির্দেশে সাইদ খোকন নিজে সুধা সদনে গিয়ে শেখ হাসিনাকে ২ দিন আগেই হামলার আশঙ্কার তথ্যটি পৌঁছে দিয়েছিল। প্রিয় দেশবাসী, এখন প্রশ্ন হল, মরহুম মেয়র মোহাম্মদ হানিফ ২১শে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে হামলার কথা জানতে পেরেছিলেন, সেটি কোন ভেন্যু, মুক্তাঙ্গন নাকি বঙ্গবন্ধু এভিনিউ? শেখ হাসিনাকে তার সমাবেশে হামলার আশঙ্কার কথা দুদিন আগেই জানানোর পর শেখ হাসিনা কি পদক্ষেপ নিয়েছিল? এমন ভয়ঙ্কর তথ্য জানার পর শেখ হাসিনা তথ্যটু কি আইনশৃঙ্খলা বাহিনীকে জানিয়েছিল? শেখ হাসিনা, মরহুম মেয়র মোহাম্মদ হানিফ কিংবা মেয়র সাইদ খোকন অথবা আওয়ামী লীগের পক্ষ থেকে কেউ কি আওয়ামী লীগের সমাবেশে হামলার আশঙ্কার তথ্যটি জানিয়ে থানায় কি জিডি করেছিল কেউ? এমন একটি চাঞ্চল্যকর তথ্য সম্পর্কে সিআইডির তদন্তকারী কর্মকর্তারা সাবেক মেয়র সাইদ খোকনকে কি জিজ্ঞাসা করেছিল? প্রিয় দেশবাসী, ২১শে আগস্টের ঘটনার নেপথ্য কারণ জানতে হলে এইসব প্রশ্নের জবাব জানা প্রয়োজন। হীনদলীয় স্বার্থের চেয়ে দেশের স্বার্থ বড় করে না দেখলে কখনোই এসব প্রশ্নের জবাব মিলবে না। আপনারা দেখেছেন, সরকার সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলার পর এক যুগ পেরিয়ে গেল, বর্তমান মাফিয়া সরকার একটি তদন্ত প্রতিবেদন পর্যন্ত আদালতে দাখিল করতে সক্ষম হয়নি এখনো।
৮ বছরের বেশি সময় পার হয়ে গেলেও আদালতে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ফান্ড ডাকাতি মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করতে পারেনি কিংবা করেনি। অথচ ২১শে আগস্টের মতন ভয়াবহ হামলা মামলার প্রধান আসামি মুফতি হান্নানকে গ্রেফতারের মধ্য দিয়ে মাত্র বছর দুয়েকের মধ্যেই তৎকালীন বিএনপি সরকার ঘটনার রহস্য উদ্ঘাটনের দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল প্রায়। প্রিয় দেশবাসী, মেয়াদ শেষে বিএনপি সরকারের পদত্যাগের পর ষড়যন্ত্রের পথ ধরে ক্ষমতা দখল করে কথিত 111 সরকার। বিএনপি সরকার জজ মিয়ার জবানবন্দি আমলে না নিয়ে ২১শে আগস্ট হামলা মামলার সঠিক তদন্তকে অব্যাহত রেখেছিল। একইভাবে বিএনপি পরবর্তী সরকারও জজ মিয়ার জবানবন্দি আমলে নেয়নি। সুতরাং জজ মিয়াকে বাদ দিয়ে মুফতি হান্নানকে ১ নম্বর আসামি করে ২০০৮ সালের ৯ জুন প্রথমবারের মতন আদালতে ২১শে আগস্ট হামলা মামলার চার্জশিট দাখিল করা হয়। এতে মোট ২২ জনকে অভিযুক্ত করা হয়। ওই চার্জশিটের উপরে ভিত্তি করে ২১শে আগস্ট হামলা মামলার বিচার কার্যক্রম শুরু হয়। বিচার শুরুর পর কমপক্ষে ৬১ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। এ পর্যায়ে কথিত 111 সরকারের বিদায়ের পর ২০০৯ সালে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে আওয়ামী লীগ। ক্ষমতার অপব্যবহার করে তারা মাঝপথেই আদালতে ২১শে আগস্ট হামলা মামলার চলমান বিচার কার্যক্রম বন্ধ করে দেয়। ২১শে আগস্ট হামলা মামলার অভিযোগপত্র নিজেদের ইচ্ছে মতন বানাতে কিশোরগঞ্জের স্থানীয় আওয়ামী লীগ নেতা আব্দুল কাহার আকন্দকে পুলিশে ফিরিয়ে এনে তাকে ২১শে আগস্ট হামলার মামলার অধিকতর তদন্তের দায়িত্ব দেওয়া হয়। প্রিয় দেশবাসী, আপনাদের অনেকেরই জানা আছে, চাকরি থেকে অবসরে গিয়ে আব্দুল কাহার আকন্দ আওয়ামী লীগের দলীয় কার্যক্রমে সক্রিয় হয়েছিল। ২০০১ এবং ২০০৮ সালের সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নও চেয়েছিল। আওয়ামী লীগ তাকে এমপি না বানালেও ক্ষমতায় এসে পুলিশের এসপি বানিয়েছে। এসপি পদ পেয়ে আব্দুল কাহার আকন্দ ২১শে আগস্ট মামলাকে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করতে শুরু করে।
২০১১ সালের ৩রা জুলাই আদালতে পুনরায় ২১শে আগস্ট মামলার সম্পূরক চার্জশিট দাখিল করে। সেখানে ২২ জনের পরিবর্তে এসপি আকন্দ চার্জশিটে ৫২ জনের নামে অভিযোগ আনে। ৫২ জনের নামের তালিকায় এসপি আকন্দ ২০১১ সালে আমার নামও জড়িয়ে দেয়। বিএনপি পরবর্তী 111 সরকারের সময় প্রথমবারের মতন দায়ের করা ২১শে আগস্ট হামলা মামলার চার্জশিটে আমার নাম জড়ানো হয়নি। এমনকি মামলার বিচার কার্যক্রম শুরু হওয়ার পর ৬১ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল। এই ৬১ জনের মধ্যেও কেউ আমার নাম উল্লেখ করেনি। ২১শে আগস্টের ঘটনার সঙ্গে আমাকে জড়িয়ে কেউ কোনো অভিযোগও তোলেনি। অথচ অধিকতর তদন্তের নামে এসপি আকন্দ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার নাম জড়িয়ে দিয়েছে। এমনকি শেষ পর্যন্ত এসপি আকন্দের সাজনের গল্প অনুসারে বিচারের নামে প্রহসন নাটক মঞ্চস্থ হয়েছে। ২১শে আগস্ট হামলা মামলার কোনোভাবেই আমাকে জড়ানোর কোনো তথ্য প্রমাণ না পেয়ে শুধুমাত্র এই মামলায় এসপি আকন্দ মুফতি হান্নানকে ৪১০ দিনের রিমান্ডে নেয়। রিমান্ডের নামে আকন্দের নির্যাতন সেল থেকে মুক্তি হয়ে ২০১১ সালের ২৭শে সেপ্টেম্বর আদালতে মুফতি হান্নান লিখিতভাবে জানায়, নির্মম শারীরিক নির্যাতনের মাধ্যমে তার কাছে ২১শে আগস্ট মামলায় তার মুখ থেকে আমার নাম আদায় করা হয়েছে। এটি বলার অপেক্ষা রাখে না, শুধুমাত্র ২১শে আগস্ট মামলায় আমার নামটি যে কোনোভাবে জড়ানোর জন্যই এমপি না বানিয়েই ফ্যাসিস্ট হাসিনা তার বিশ্বস্ত কর্মী আব্দুল কাহার আকন্দকে এসপি বানিয়েছে। প্রিয় দেশবাসী, অপ্রিয় বাস্তবতা হচ্ছে একমাত্র মুফতি হান্নানের মুখ থেকে জোর করে আমার নাম বের করে ২১শে আগস্ট মামলায় আমাকে জড়ানো হয়েছে। এটি অবশ্যই তদন্তের নামে অনাচার, আর সেই তদন্ত অনুসারে যা হয়েছে সেটি বিচারের নামে অবিচার। তবে আমি একটি প্রশ্ন করতে চাই, যার মুখ থেকে আমার নাম বের করে ২১শে আগস্ট মামলায় আমাকে জড়ানো হয়েছে, সেই মুফতি হান্নানকে অবশ্যই আদালতের কাঠগড়ায় আমার আইনজীবী ক্রস এক্সামিন করার সুযোগ পাবে। এটি আইনের নিয়ম। ২১শে আগস্ট মামলায় আমার আইনজীবীকে আদালতের কাঠগড়ায় মুফতি হান্নানকে ক্রস এক্সামিন করার সুযোগ না দিয়ে কী কারণে অন্য একটি মামলায় মুফতি হান্নানকে তড়িঘড়ি করে ফাঁসি দেওয়া হলো? প্রিয় দেশবাসী, এতক্ষণ আমি যা বললাম এই তথ্যগুলো বিভিন্নভাবে আপনাদের অনেকেরই হয়তো অল্প বিস্তর জানা আছে। তারপরেও বিশেষ করে নতুন প্রজন্মের সামনে এইসব প্রশ্ন ও প্রসঙ্গ আমি আবারও তুলে ধরলাম, কারণ বর্তমান মাফিয়া স্বৈরাচার সরকার একদিকে আদালতকে ব্যবহার করে জাতীয় গণমাধ্যমে আমার বক্তব্য প্রচার বাধাগ্রস্ত করছে, অপরদিকে আমার বিরুদ্ধে মিথ্যাচার অপপ্রচার অব্যাহত রেখেছে। সুতরাং সচেতন জনগণের সামনে এই সব তথ্যগুলো থাকুক। আমি বিশ্বাস করি সময়ের পরিক্রমায় সত্য উদ্ভাসিত হয়ে উঠবে তার আপন আলোয়। দেশের জনগণ বিশ্বাস করে দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করার সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ হিসেবেই দেশে বিদেশে জাতীয়তাবাদী শক্তির ইমেজ ক্ষুণ্ণ করতেই ২০০৪ সালের ২১শে আগস্টের ঘটনা ঘটানো হয়েছে। ২১শে আগস্ট ছিল স্পষ্টতই দেশের জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্র। ২১শে আগস্টের নৃশংস ঘটনাটি বিচ্ছিন্ন কোনো ঘটনা ছিল না। ২১শে আগস্ট আর 1/11 একই সূত্রে গাঁথা। ২১শে আগস্ট ছিল ২০০৭ সালের কথিত 1/11 সৃষ্টির পাক মহড়া। প্রিয় দেশবাসী, পরিশেষে এ প্রসঙ্গে আমি আরও একটি বিষয় উল্লেখ করতে চাই। সেটি হলো, প্রতি বছর ২১শে আগস্টের জঘন্যতম ঘটনা নিয়ে রাষ্ট্রীয়ভাবে ব্যাপক আলোচনা হয়, নানা রকম অনুষ্ঠান হয়, হতেই পারে। তবে ২১শে আগস্টের চেয়েও আরও ভয়াবহ ঘটনা ঘটেছিল ২০০৯ সালের ফেব্রুয়ারি মাসে। পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে ৫৭ জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল। আমার প্রশ্ন, কেন রাষ্ট্রীয় আয়োজনে প্রতি বছর পিলখানায় বর্বরতম সেনা হত্যাযজ্ঞ দিবসে কোনো আলোচনা হয় না? আমি মনে করি ২১শে আগস্ট 1/11 পিলখানায় সেনা হত্যাযজ্ঞ একটি ঘটনাকে আরেকটি ঘটনা থেকে বিচ্ছিন্ন করে দেখার কোনোই সুযোগ নেই। সবশেষে বলতে চাই, বাংলাদেশের পক্ষের শক্তি গণতন্ত্রের পক্ষের শক্তির সামনে ৭৫ সালের ৭ই নভেম্বরের পরাজিত অপশক্তির ষড়যন্ত্র এখন স্পষ্ট হয়ে পড়েছে। ফলে ঘুরে দাঁড়িয়েছে দেশের গণতন্ত্রকামী জনগণ। অপরদিকে বিশ্বের কোনো গণতান্ত্রিক শক্তি এখন আর বাংলাদেশের মাফিয়া চক্রের অপকর্মের ভার বইতে রাজি নয়। প্রিয় দেশবাসী, ঐক্যবদ্ধ থাকুন। বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠার চলমান আন্দোলন অচিরেই চূড়ান্ত বিজয় লাভ করবে ইনশাল্লাহ।